বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশটি একটি দ্বীপের মধ্যে অবস্থিত এবং যেই দেশের ভিসা খুব সহজভাবে হচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ এবং যেই দেশে গড়ে উঠেছে পর্যটন শিল্প, আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট এবং যেই সেক্টরগুলোতে রয়েছে বিভিন্ন পর্যায়ে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম Cook Islands. প্রিয় দর্শক, যারা কুক আইল্যান্ডসে অল্প সময়ের মধ্যে ভিসা পেয়ে যেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা অল্প কিছুদিন যাবৎ কুক আইল্যান্ডের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা কুক আইল্যান্ডের বেশ কিছু সফলতার দিকে এগিয়ে গিয়েছি এবং এরই সুবাদে আজ আমরা একটি ভিসা প্রাপ্ত হয়েছি। কে পেয়েছে এবং আমরা কোন দিন পেয়েছি, এই সৌভাগ্যবানের নাম আমি এই ভিডিওর শেষের দিকে ঘোষণা করছি। দর্শক, এই কুক আইল্যান্ড দেশটি হচ্ছে একটি দ্বীপরাজ্যের মতো নিউজিল্যান্ডের পাশের একটি দেশ এবং যেই দেশে গড়ে উঠেছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন শিল্প এরিয়া এবং যেখানে প্রয়োজন রয়েছে waiter, kitchen helper, kitchen boy, chef, cook, housekeeper, laundry boy, bell boy এবং পর্যটন এরিয়ায় রয়েছে গাইড হিসেবে এবং গাইড হেল্পার হিসেবে। দর্শক, যারা এই সেক্টরগুলোতে কাজের অভিজ্ঞতা রয়েছে আপনাদের, আপনারা অবশ্যই যে কাজের উপর অভিজ্ঞতা রয়েছে এই কাজে আপনারা করার সুযোগ পাবেন। এছাড়া যারা শিক্ষিত আছেন কিন্তু এই ধরনের কাজে কোনো অভিজ্ঞতা নেই, আপনারা এই সেক্টরগুলোতে হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। তবে কুক আইল্যান্ডে গেলে আপনাদেরকে শতভাগ শিক্ষিত হইতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনারা এই কুক আইল্যান্ডে এই সেক্টরগুলোতে যাওয়ার সুযোগ পাবেন। আরেকটি বিষয় হচ্ছে কুক আইল্যান্ডে যাওয়ার বড় সুযোগ এবং ভবিষ্যতের যে স্বপ্ন, আপনি যদি কুক আইল্যান্ডের ভিসা পেয়ে যান, যাওয়ার পরে কন্টিনিউ যদি তিন বছর আপনি থাকতে পারেন, এই তিন বছর পর আপনি কুক আইল্যান্ডের নাগরিকত্ব লাভ করতে পারবেন। তাও আপনি শুধু কুক আইল্যান্ডের না, বাংলাদেশ সহ কুক আইল্যান্ডের ডুয়েল নাগরিকত্ব আপনার থাকবে। এবং যখন আপনি কুক আইল্যান্ডের পাসপোর্ট পেয়ে যাবেন, এই পাসপোর্ট দিয়ে আপনি পোর্ট এন্ট্রি ভিসা করে আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশ সহ টোটাল পঁচাশিটি দেশে আপনি যাওয়া আসা করতে পারবেন। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, থাকা এবং খাওয়া কোম্পানির। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, পাঁচ দিন কাজ করবেন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। মান্থলি বেতন পাবেন আপনি এক হাজার ইউএস ডলার, বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি এক লক্ষ বিশ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। যারা কুক আইল্যান্ড যাবেন, আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্যাকেজ মূল্য আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আজ একটি কুক আইল্যান্ডের ভিসা পেয়েছি। এটি একটি আমাদের জন্য আনন্দের সংবাদ, খুশির সংবাদ। আমি এই সৌভাগ্যবান ব্যক্তি যিনি কুক আইল্যান্ডের ভিসাটি পেয়েছেন, আমি তার নাম ঘোষণা করছি এবং স্ক্রিনে আমি এই ভিসাটি প্রদর্শন করছি। যিনি ভিসাটি পেয়েছেন ওনার নাম হচ্ছে সবুজ দাস, ওনার হোম ডিস্ট্রিক্ট বিবাড়িয়া। এটি হচ্ছে ওনার ভিসা। দর্শক, এখন থেকে শুধু শুনতে পারবেন কুক আইল্যান্ডের ভিসা আর ভিসা আর ভিসা, খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে। দর্শক, আপনারা মনে রাখবেন, ভালো দেশের ভালো অফার কিন্তু বেশি দিন থাকে না, খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই প্রত্যেকটি নাম্বারে হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং খুশির সংবাদ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেল সম্পর্কে যদি আপনার আরও আরও জানার আগ্রহ থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।